নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি তোমাদের সামনে একটি নতুন লাভ রিডিং নিয়ে। কালকে আসতে পারিনি, কারণ কালকে তোমরা সবাই জানো শিবের উপবাস ছিল, মহানীল ছিল কালকে। তো কালকে সকালে মর্নিং ফিলিংস আপলোড করতে পেরেছি, বাট সারাদিন উপবাসের পরে আর আমি রাত্রিরের কারেন্ট ফিলিংসটা আর পারিনি করতে। তো আজকে আবারও চলে এসেছি তোমাদের সামনে তোমাদের পছন্দের সেই লাভ রিডিং নিয়ে, তোমার ভালোবাসার মানুষের কারেন্ট ফিলিংস নিয়ে হাজির হয়ে গেছি। তো চলো শুরু করছি রিডিং। আর বলবো এই রিডিং কিন্তু সবার জন্য, তোমরা কেউ কোনো রকম মনের মধ্যে কোনো দ্বিধা রেখো না যে আমার এটা দেখা উচিত কিনা। সবাই নির্দ্বিধায় দেখো, কারণ এই রিডিং কিন্তু আমি সবার জন্য করে থাকি, জেনারেল প্রেডিকশান একটা করে থাকি। তো অবশ্যই তোমরা যদি এই চ্যানেলের সাবস্ক্রাইবার হও, অল টাইম ভিউয়ার্স হও, তাহলে দেখবে এই রিডিং তোমার সঙ্গে অবশ্যই fifty to sixty percent match করছেই করছে। অনেকের তো রিভিউ আছে, দিদি এইট্টি পারসেন্ট ম্যাচ করে যাচ্ছে, দিদি নাইনটি পারসেন্ট আজকে ম্যাচ করলো, দিদি আজকে কি করে হান্ড্রেড পারসেন্ট ম্যাচ করে গেল। খুব ভালো লাগে রিভিউগুলো শুনতে, এত ভালো লাগে। সব সময় সব রিভিউ তো কেউ লিখে দেয় না, বা মানে অনেকে হয়তো অন কল দিয়ে দিল, অন কল আমার সঙ্গে যখন রিডিংয়ে বসলো তখন আমাকে বললো। তো সবটা কিন্তু সব সময় তো সবটা তো সব সময় এই জন্য আমি আপলোড করতে পারি না, বাট তবুও ভীষণ ভালো লাগে, ভীষণ মানে আমি নিজের মধ্যে নিজে এনার্জি পাই, নিজের মধ্যে নিজে আগ্রহ আরও বাড়তে থাকে যে না আমাকে রিডিংটা দিতেই হবে। বাট অনেক কিছু কারণে হয়তো মাঝে মাঝে আমি রিডিংটা পজ হয়ে যায়, বাট তবুও আমি বারবারই কিন্তু চাই তোমরা সবাই ভালো থাকো, তোমাদের সবার সঙ্গে রিডিং ম্যাচ করুক, তোমরা সবাই এই রিডিং থেকে উপকারিতা পাও এবং সবাই পাচ্ছ। তো খুব সেটা আমার কাছে সত্যি আমার কাছে একটা ঈশ্বরের দানের মতো, ঈশ্বরের আশীর্বাদের মতো। তো অবশ্যই চলো আজকেও তাই আরম্ভ করি, তোমার ভালোবাসার মানুষের কারেন্ট ফিলিংস কী আছে এই মুহূর্তের। আর অবশ্যই বলবো নিজের ভালোবাসার মানুষটাকে চোখে রাখো, মনে রাখো আর দেখতে থাকো আজকের রিডিং। তো চলো বন্ধুরা শুরু করছি রিডিং। দেখে নেব তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে কি ফিল করছে, তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে আজ এই মুহূর্তে কি ফিল করছে, তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে এই মুহূর্তে কি ফিল করছে, কি ফিল করছে।
ফোর অফ ওয়ান্ডস প্রথমেই, nine of swords, four of cups, but high priestess. বন্ধুরা, তোমার ভালোবাসার মানুষ তোমাকে তো ভীষণ ভালোবাসে, অ্যান্ড the justice card. বন্ধুরা, তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য কিন্তু ভালোবাসার খামতি নেই, কিন্তু কোথাও ভালোবাসাটা কিন্তু মানে তার কাছে ভীষণ একটা, এটা খুব একটা টাফ ভালোবাসা। মানে এই ভালোবাসার জায়গাটা এমনই যে ভালোবাসায় ওনার অন্তর মন কোথাও বুঝে আছে যে এই ভালোবাসাটা ম্যারেজ পর্যন্ত পৌঁছাবে না, বা উনিও কিন্তু সেই জায়গাটাতে উনি এখনও নিজের মানসিক দ্বন্দ্বকে কাটিয়ে উঠতে পারছে না যে ওনার তোমাকে ম্যারেজ যে উনি করবেন সেই জায়গাটা উনি উনি নিজে থেকে করতে পারবেন কিনা, বা ওনার পাশাপাশির মানুষগুলো মেনে নেবে কিনা। কারণ justice card and four of wands, four of cups, high priestess and nine of swords, উনি কিন্তু এই যে সম্পর্কটা, এটা একটা এক্সট্রা ম্যারিটাল বা এক্সট্রা কোনো সম্পর্ক, বুঝতে পেরেছো? আইদার হতে পারে উনি কারোর কাছে কমিটেড আছেন অলরেডি, বা উনি ম্যারেজের জায়গায় উনি দেখতে পাচ্ছেন তোমার সঙ্গে ম্যারেজটা করা খুব টাফ। তো সেই জায়গাতেই উনি কিন্তু ভীষণভাবে হতাশায় পড়ে যাচ্ছেন যে তোমাকে আমি এতটা ভালোবেসেছি, তোমাকে আমি মন থেকে ভালোবেসেছি, ফোর অফ ওয়ান্ডস, তোমার সঙ্গে আমি বুঝতে পারি তোমার সঙ্গে প্রতিটা মুহূর্ত আমাকে আনন্দ দিয়ে যায়, তোমার সঙ্গে প্রতিটা মুহূর্ত আমি চাই, আমার বাই হার্ট আমি আমার জীবনের প্রতিটা মুহূর্ত আমি তোমার সঙ্গে চাই, বাট আমি কোথাও গিয়ে তোমাকে যে ম্যারেজটা করব বা তোমাকে যে আমি সারা জীবন নিজের কাছে নিয়ে আসব, সেই জায়গাটায় প্রচুর বাধা, ইভেন তার ভিতর থেকেও বাধা, বুঝতে পেরেছো? তো সেই জায়গাটাতেই উনি কিন্তু আটকে যাচ্ছেন অ্যান্ড উনি চেষ্টা করছেন প্রচণ্ডভাবে জায়গাটাকে ক্রিয়েট করার, ব্যালেন্স করার অ্যান্ড তোমার সঙ্গে রিলেশনশিপটা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য উনি ভীষণভাবে মানে আগ্রহী। অ্যান্ড এস অফ প্যান্টিকালস, উনি নিজেই তোমাকে, উনি নিজেই নিজের দিক থেকে তোমাকে অনেক পজিটিভিটি দেবেন এবং নিজেই নিজের দিক থেকে তোমাকে ভালোবাসা অ্যান্ড মানে ওনার দিক থেকে অনেক সম্মানও তোমার জন্য আছে, বুঝতে পেরেছো? ওনার নিজের দিক থেকে, এবং এগুলো উনি নিজের দিক থেকেই শো করবে, ঠিক আছে? হয়তো উনি সব সময় পারেন না, বুঝতে পেরেছো? এটা শো করতে উনি তোমাকে সব সময় পারেন না, কারণ ফোর অফ কাপস আছে, তো উনি হয়তো সব সময় শো করেন না, কিন্তু ওনার অন্তর মন কিন্তু তোমাকেই ভালোবাসে। কিন্তু উনি সব সময় শো করেন না কেন? কারণ উনি বুঝতে পারছেন যে এই যে সম্পর্কটা হতে পারে তোমাদের সম্পর্কটা হয়তো মানে সমাজ ঠিকভাবে সমাজের কাছে গ্র্যান্টেড হয় না, বা উনি কোথাও নিজের ভিতরে ভিতরে একটা সমাজের কাছ থেকে একটা বাধা পান, যেটা আমি বারবারই প্রথমেই বললাম নিজের ভিতরের বাধা। সমাজ কতটা বাধা দেয় তার থেকেও বেশি উনি নিজে সেটা ফিল করে। তো সেই জন্যেই অনেক সময় উনি এই যে ওনার মধ্যে এই যে ব্যাপারটা উনি নিজে ফিল করছেন, সেই জন্যেই না উনি মাঝে মাঝে নিজেই মানে নিজের দিক থেকে উনি থেমে যান। এবং আজকেও এই মুহূর্তে কিন্তু উনি ভীষণভাবে হয়তো উনি আজকে তোমার সঙ্গে ঠিকভাবে কথা বলেননি, ঠিকভাবে যোগাযোগ করেননি, তো সেই জায়গা থেকে ওনার মনের মধ্যে কিন্তু একটা মানে ভালো লাগছে না যে আমি নিজেই কথা বলিনি, আমি নিজেই যোগাযোগ করিনি। তো ওনার নিজের ভিতর থেকেই কিন্তু একটা দুঃখ পাওয়ার ব্যাপার কিন্তু চলছে। বাট উনি কিন্তু সবসময়ই চান, দেখো দুটো major arcana and four of wands তো ভীষণ একটা পজিটিভ কার্ড। তো উনি কিন্তু নিজে থেকেই চান যে এই সম্পর্কটা কিন্তু ওনার জীবনে থেকে যাক, ওনার জীবনে একটা কোথাও যেন এই এই সম্পর্কটা বা তুমি ওনার কাছে একটা ছায়ার মতো। হুম, তোমার তোমার ভালোবাসা, তোমার যে একটা মানে কি বলবো, তোমার সাপোর্ট ওনার কাছে ভীষণ একটা বড় রকমের একটা ছায়া। হুম, এবং উনি চান তুমি ছায়ার মতো ওনাকে সারা জীবন আগলে রাখো। উনি কিন্তু ভীষণভাবে চান, কারণ কোথাও তোমার জন্য উনি মনের মধ্যে প্রচুর ভালোবাসা আজকেও রাখছেন এবং ওনার মনের মধ্যে আছে, এবং উনি চান তোমাকে না আনন্দ দিতে চান, কারণ উনি এটা ভাবেন যে সত্যি তুমি আমার জীবনে প্রচুর আনন্দ ছড়িয়ে দিয়েছো, তুমি আমার জীবনটাকে আলোকিত করে দিয়েছো। তো ওই জন্যেই কিন্তু উনি তোমার সঙ্গেও কিন্তু এই যে এই যে ওনার যে আলোময় ভবিষ্যৎ উনি দেখতে পাচ্ছেন, তার যে কিছুটা হলেও মানে তার কারণ এবং উপকরণ তুমি। তো সেই জন্যে উনি কিন্তু তোমাকেও কিন্তু সেই রকম একটা আনন্দ দিতে চান, কোনো সেলিব্রেশন তোমাকে দিতে চান, মানে তোমাকে নিয়ে তোমাকে আনন্দ দেওয়ার জন্য কোনো পার্টি অর্গানাইজ করা, কোথাও গিয়ে মানে কোনো শর্ট ট্রিপে গিয়ে সেখানে আনন্দ করে আসা, এগুলো কিন্তু উনি চাইছেন, বাই হার্ট চাইছেন যে সত্যি তুমি আমার জীবনে এমন একটা মানুষ যে তোমার জন্য কিছু না আমার করতে ইচ্ছা করে, তোমার জন্য আমার কিছু মানে নিজের মন থেকে কিছু তোমা তোমাকে তোমাকে কিছু সেলিব্রেশন উপহার দিয়ে, এটা আমার মনে হয়। উনি কিন্তু ভীষণভাবে চাইছেন। এবং দেখো উনি কিন্তু, আমি বারবারই বলছি, উনি কিন্তু তোমাকে ভীষণ বড় রকমের একটা সম্মান দিচ্ছেন এবং আজকেও কিন্তু উনি বুঝতে পারছেন যে তুমি সেই সম্মানটা পাওয়ার জন্য একদম মানে মানে তুমি সেই সম্মানটা তার কাছ থেকে ডিজার্ভ করো।
তুমি এমনই একটা মানুষ, তুমি হতে পারো তুমি এমন একটা মানুষ যে তুমিও কিন্তু সমাজকে কিন্তু প্রচণ্ডভাবে বুঝে চলতে চাও, তুমিও সমাজের সবটা ব্যালেন্স করে চলতে চাও এবং তুমি হয়তো ভীষণ পিওর পারসন এবং তুমি হয়তো মানে তোমার জীবনে তুমি পিওরিটি রাখার পাশাপাশি কিন্তু তুমি তোমার জীবনে গ্রোথ রেখেছো, তোমার জীবনে মানে ভালো থাকা বা নিজে খুব হ্যাপিনেসকে চুজ করা, এই ব্যাপারগুলো তোমার মধ্যে আছে। তো সেই জায়গাগুলো না উনি ভীষণ ভীষণভাবে পছন্দ করেন এবং কোথাও তুমি তার জীবনের একটা আইডল পার্সন হয়ে উঠেছো, এটা কি তুমি জানো? কখনোই হয়তো তুমি বুঝতেও পারো না, তুমি কিন্তু তার জীবনের একটা আইডল পার্সন। তো সেই জন্যেই উনি কিন্তু তোমাকে মানে তুমি যেমন ওনাকে হ্যাপিনেস দাও, উনিও কিন্তু চান তোমাকে হ্যাপিনেস দিতে। কিন্তু উনি ওই যে কি, এই যে four of cups and nine of swords, উনি কিন্তু মানে কোথাও তার মনে এমন একটা জায়গা আছে যেখানে উনি চাইছেন, আবার কখনো কখনো উনি এটাই ভাবছেন না আমাকে কিছু বাউন্ডারিজ ক্রিয়েট করে রাখতে হবে, কারণ এটা একটা অসম রিলেশনশিপ এবং এই রিলেশনশিপটা হতে পারে যে আমার জীবনে মানে আমি যদি হয়তো বেশি শো করি সেখানে, তাহলে তুমি আমার প্রতি আরও অ্যাট্রাক্টেড হতে পারো বা আমিও তোমার প্রতি আরও বেশি মানে তোমার সঙ্গে অ্যাটাচড হতে পারি। তো সেই জায়গা থেকে হতে পারে আমার যে বর্তমান যে জীবন, বর্তমান যে মানে ওনার যে একটা সিচুয়েশান, সেটার মধ্যে কিছু প্রবলেম আসতে পারে। তো সেই জায়গাগুলোও কিন্তু উনি খুব ব্যালেন্স করতে চান। মানে উনি কিন্তু ফোর অফ কাপস, তো ওনার জীবনে হতে পারে আগে থেকেই কেউ আছেন, বা হতে পারে উনি কাউকে মানে ওনার জীবনে মানে আইদার ওনার জীবনে পিছনে কোনো এক্স ছিল, সেই জায়গা থেকে উনি এখনও বেরোতে পারেননি। তো বিভিন্ন মানে কিছু না কিছু মানে কিছু না কিছু ডিফারেন্ট টাইপ দেখাচ্ছে এখানে, কিছু সবার জন্য সবটা অ্যাপ্লিকেবল হবে না, কারো কারোর জন্য কিছু না কিছু বাউন্ডারিজ কিন্তু এখানে ক্রিয়েট হয়ে আছে এবং সেই জন্যেই উনি কিন্তু মাঝে মাঝে আবার সেই জায়গা থেকে হা হুতাশ করছেন যে কেন এরকম হলো, একজন পারফেক্ট পার্সনকে যখন আমি জীবনে পেলাম তখন সেখানে এত বাউন্ডারিজ কেন? হুম, একটা ভালো মানুষ যখন আমার জীবনে এলো তখন দেখতে পাচ্ছি যে আমিও সেখানে এগোতে গেলে আমার নিজেকেও মানে একটা বাউন্ডারিজের মধ্যে রাখতে হবে, নাহলে হয়তো আগামীতে আরও কোনো রকম প্রবলেম আসতে পারে। তো এই রকম বিভিন্ন দিক থেকে না উনি সমস্ত দিক থেকে বিভিন্নভাবে চিন্তা করছেন আর চিন্তা করছেন, বাট উনি কিন্তু আবার এই যে বললাম উনি কিন্তু তোমাকে তোমার তোমাকে নিজের জীবন থেকে কিন্তু সরাতেও চাইছেন না, উনি কিন্তু তোমাকেই চান। উনি তোমাকে সব সময় সর্বদা তুমি তার জীবনে ছায়া হয়ে থাকো, এটা কিন্তু উনি চাইছেন। কারণ তোমার ওপরে যে মায়া পড়েছে ওনার, সে মায়া থেকে উনি বেরোতেই পারছেন না। তো ওনার মধ্যে কিন্তু একটা পাজলড এনার্জি আছে, উনি কি করছেন, উনি কি করবেন বা ওনার কি করা উচিত, এইগুলোর মধ্যে ওনারই ভীষণ একটা দ্বন্দ্ব কাজ করছে। উনি নিজেই বুঝতে পারছেন না উনি কি করবেন, উনি কি করছেন।
মাঝে মাঝে ওনার কথার মধ্যেও তুমি প্রকাশ পাবে, বাট মানে তোমারও হয়তো কিছু করার থাকবে না, কারণ উনি তো সিদ্ধান্ত সেইভাবে নিতে পারছেন না, এখানে দেখতে পাচ্ছি। তো চলো বন্ধুরা দেখি যে আমি তো দেখলাম আজকে সেইভাবে যোগাযোগ হয়নি, সেইভাবে হয়তো কথাবার্তা হয়নি, এখনও পর্যন্ত হয়নি। তো চলো দেখি যে ওনার সঙ্গে বা ওনার দিক থেকে কল মেসেজেস তোমার কাছে কবে কখন আসবে, কবে কখন আসবে। ওনার দিক থেকে তোমার জন্য কল মেসেজেস কবে কখন আসবে, ওনার দিক থেকে তোমার জন্য কল মেসেজেস কবে কখন আসবে, কবে কখন আসবে। বাহ, Page of Wands and Death card and Seven of Pentacles. বন্ধুরা এটা তো আসবেই, যোগাযোগ আসবেই, বাট মানে উনিও কিন্তু ভিতরে ভিতরে খুব কষ্ট পাচ্ছেন, উনি যে তোমার সঙ্গে কথা বলছেন না, এটাতে উনিও কিন্তু ভালো নেই। দেখতে পাচ্ছ সেভেন অফ প্যান্টিকলস, উনি নিজেও ভালো নেই, তাই উনিও নিজে কল করতে চাইছেন, যোগাযোগ করতে চাইছেন। দেখো পেজ অফ ওয়ান্ডস, উনি নিজে কল মেসেজ করবেন অ্যান্ড তোমাকে স্টক করছেন, স্টক করছেন কোথাও, তোমাকে কিন্তু এই মুহূর্তে স্টক করছেন কোথাও। অ্যান্ড উনি যে এই যে স্টপ হয়ে আছেন, উনি কিন্তু এই স্টপটা আর থাকবেন না, উনি কিন্তু তোমার সঙ্গে যোগাযোগ করবেন। কিন্তু এইটা যোগাযোগটা অনেকের জন্য দেখতে পাচ্ছি যে টু আওয়ার্সের মধ্যেই তোমার সঙ্গে যোগাযোগ করতে পারে, বাট অনেকের জন্য এটা কিন্তু একটু সময় লেগে যাবে, একটু লেন্দি টাইম হয়ে যাবে, সাত থেকে তেরো ঘন্টা পর্যন্ত লেগে যেতে পারে, সাত থেকে তেরো ঘন্টা পর্যন্ত লেগে যেতে পারে। অ্যান্ড কিন্তু বেশিরভাগ মানুষের জন্যই দু ঘন্টার মধ্যেই যোগাযোগ আসার একটা প্রবণতা আছে। তবে কিছু কিছু মানুষ যারা অন অফ সিচুয়েশানে থাকেন তাদের কিন্তু হতে পারে দুই দিন থেকে চার দিন পর্যন্ত সময় লেগে যেতে পারে। যারা বেশি মানে অন অফ সিচুয়েশানে আছো, যোগাযোগ সেভাবে নেই, তাদের কিন্তু দুই থেকে চার দিন পর্যন্ত সময় লেগে যেতে পারে। তো তো চলো বন্ধুরা এবারে দেখে নেব, আজকে একটু আবার অন্যরকম টপিক নেব যে কে তোমরা কাকে বেশি ভালোবাসো, সেই মানুষটি তোমার ভালোবাসার মানুষ কি তোমাকে বেশি ভালোবাসে না তুমি তাকে বেশি ভালোবাসো। চলো দেখে নিই, সে তোমাকে বেশি ভালোবাসে না তুমি তাকে বেশি ভালোবাসো। চলো দেখে নিই। তোমার ভালোবাসার মানুষ তোমাকে বেশি ভালোবাসে না তুমি তাকে বেশি ভালোবাসো? কে কাকে বেশি ভালোবাসে? তোমার ভালোবাসার মানুষ কি তোমাকে বেশি ভালোবাসে না তুমি তাকে বেশি ভালোবাসো? চলো দেখে নিই।
বাহ, ওভারঅল এইট অফ ওয়ান্ডস, যোগাযোগ তো দুজনের দুজনের দিকেই আছে। দেখি সে কি তোমাকে বেশি ভালোবাসে? ওয়াও, টেন অফ প্যান্টিকলস, নাকি তুমি তাকে বেশি ভালোবাসো? দুজনই তো দুজনকে ভালোবাসো বন্ধুরা, আর কাকে মানে কম কাকে বেশি বলি বলো তো? ওয়ান ওয়ানের কম্বিনেশন এসে গেছে, এস এসে গেছে, এখানে টেন এসে গেছে, মানে কেউ শুরু তো কেউ পরিণতি, মানে পরিণত ভালোবাসা। তোমার ভালো, তুমি তোমার মানুষটাকে প্রচুর ভালোবাসো, এস অফ ওয়ান্স, এবং তোমার দিক থেকে একটা যে ভালোবাসা আছে তার মধ্যে একটা ডেপথ আছে, একটা মানে কি বলবো ডিপ অনুভূতি আছে, একটা গভীর অনুভূতি আছে, গভীর অনুভব আছে। এবং তুমি কিন্তু তাকে সব সময় একটা মানে লয়ালভাবে ভালোবাসো এবং তুমি কিন্তু সব সময় তাকে বুঝিয়ে দাও যে আমি তোমার জীবনে আছি এবং সারা জীবন থাকবো। এবং তোমার মধ্যে কিন্তু সেই জিনিসটাই আছে, তুমি তাকে একদম মানে বাই হার্ট ভালোবাসো এবং খুব তোমার লাভটার মধ্যে ভীষণ, আমি বললাম যে ডেপথ আছে এবং খুব মানে খুব মজবুত ভালোবাসা, খুব স্ট্রেংথ আছে। এবং তুমি কিন্তু তোমার মধ্যে এই রকম ব্যাপারটা আছে, আমি তার জন্য হ্যাঁ মানে যে কোনো নিজের মধ্যে কোনো মানে স্ট্যান্ড নিতে পারি, এই রকম একটা ভালোবাসা। এবং তোমার কোথাও দেখতে পাচ্ছি ভালোবাসাটার শুরু যদি তুমি হও, তো দেখো পরিণত ভালোবাসা তার মধ্যে, সে কিন্তু তার মধ্যে কিন্তু পরিণত ভালোবাসা মানেটা উনি কিন্তু খুব ম্যাচিওর পারসন, ঠিক আছে? তো তো তার মধ্যে যে ভালোবাসাটা হয়তো তোমার মধ্যে তোমার মধ্যে ভালোবাসা আছে, তুমি হয়তো তার সঙ্গে মানে এমনভাবে মানে কথা বলো, যোগাযোগ রাখো যে সে যাতে কোনোভাবে হার্ট না হয়, কোনোভাবে হার্ট না হয়। অ্যান্ড সেও কিন্তু তোমাকে প্রচুর ভালোবাসে এবং কোথাও যেন সে মানে তোমাকে বুঝে নেয় তুমি কি বলতে চাইছো, তার মধ্যে একটা পরিণত ভালোবাসা, তো সে খুব পরিণত পার্সন এবং তার মস্তিষ্কটাও সেই রকম এবং সেভাবেই সে তোমাকে ভালোবাসে। এবং সে কিন্তু তুমি কি বলতে চাইছো, তোমার মনের মধ্যে কি আছে, সে কিন্তু তোমাকে তোমার চটজলদি বুঝে যায়। হ্যাঁ, হয়তো অনেক সময় টেন অফ প্যান্টিকলস হয়তো একটু প্র্যাকটিক্যাল পার্সন উনি, উনি হয়তো সব সময় তোমাকে সেটা বুঝতে দেয় না যে আমি বুঝে গিয়েছি, সেটা উনি সব সময় তোমাকে বোঝায় না, কারণ উনি একটু প্র্যাকটিক্যাল পার্সন, উনি সবটা প্র্যাকটিক্যালভাবে নিজে যেমন বোঝেন তেমন চলতে চান, তেমন তোমাকেও সেই প্র্যাকটিক্যাল ব্যাপারটা তোমার মধ্যেও রাখতে বলেন। হয়তো তোমরা বলবে যে এগ্রি করবে যে হ্যাঁ এটা বলে, তোমাকেও বলে, কিন্তু তুমি হয়তো সেটা রাখতে পারো না, কিন্তু ওনার মধ্যে সেটা আছে। এবং এই সেই প্র্যাকটিক্যাল ব্যাপারটা ওনার মধ্যে আছে বলেই উনি কিন্তু সবটা বুঝে শুনে তোমার সঙ্গে কথা বলা, মানে বিহেভ করা, তোমার সঙ্গে যোগাযোগ রাখা, এগুলো খুব বুঝে বুঝে করেন। বাট ওনার মধ্যে তোমার জন্য প্রচুর ভালোবাসা আছে এবং উনি কিন্তু তোমার সঙ্গে সম্পর্কটা মানে খুব স্টেবলভাবেই রাখতে চান এবং নিজের মধ্যে উনি কোথাও স্টেবিলিটি, একটা পরিণত ভালোবাসার পরিণতিটা ভালো হোক এটাই উনি চান।
এবং উনি কিন্তু মানে চান যে এই সম্পর্কটা সবার আশীর্বাদ নিয়ে থাকুক, আশীর্বাদ নিয়ে চলুক, এবং উনি কিন্তু সেইভাবেই কিন্তু প্র্যাকটিক্যালভাবেই এগোতে চান। ওনার মধ্যে কোথাও ইম্যাচিউরিটিটা কম আছে, তোমার মধ্যে হয়তো ইম্যাচিউরিটি ব্যাপারটা থাকতে পারে, ওনার মধ্যে একটু কম আছে, ওনার এজ যেমনই হোক না কেন, এবং সেভাবেই উনি ক্যারি করেন, লাভটাকে সেভাবেই দেখান, সেভাবেই শো হয়তো করেন। এবং তুমি হয়তো তাতে মাঝে মাঝে একটু নিজের মধ্যে মানে এমন একটা এম্বারাস ফিল করো যে এরকম কেন করছে, হয়তো মাঝে মাঝে যোগাযোগ কম করে, কারণ উনি তো ওনার মধ্যে কিন্তু দেখা যাচ্ছে একটা ভালোবাসা, প্রচুর ভালোবাসা আছে, কিন্তু সেই ভালোবাসাটার মধ্যে একটা প্র্যাকটিক্যাল ব্যাপার আছে, and but stable, but stable উনি কিন্তু স্টেবলভাবে তোমার সঙ্গে সম্পর্কটা রাখতে চান এবং উনি কিন্তু তোমাকে ম্যারেজও করতে চান। তো ভীষণ ভালোবাসা, বাট একটু প্র্যাকটিক্যাল পার্সন সেটাই দেখা যাচ্ছে। কিন্তু ওভারঅল এইট অফ ওয়ান্ডস, তো দুজনের দুজনের দিকেই কিন্তু ভালোবাসা আছে এবং তোমরা তোমাদের দুজনের দুজনের দিকেই কিন্তু যোগাযোগ কিন্তু থাকবে, মানে দু তরফ থেকেই যোগাযোগ কিন্তু থাকবে, সেটাই দেখা যাচ্ছে। তো খুব ভালো লাগলো বন্ধুরা, তোমরা দুজন দুজনকে মানে ভীষণ ভালোবাসো সেটাই দেখতে পাচ্ছি। তো লাস্ট দেখে নেব এই সম্পর্কের জন্য তাহলে ইউনিভার্স কি মেসেজ দিচ্ছে, এই সম্পর্কের জন্য ইউনিভার্স মেসেজ কি দেখে নেব। এই সম্পর্কের জন্য ইউনিভার্স মেসেজ কি আছে, এই সম্পর্কের জন্য ইউনিভার্স মেসেজ কি। ওয়ান কার্ড চ্যানেল হয়েছে বন্ধুরা, Wow, wise counsellor and ego. বন্ধুরা একদম যেটা বলেছিলাম, এখানে বেশিরভাগই এক্সট্রা ম্যারিটাল আছে, বুঝতে পেরেছো? এবং এখানে ইউনিভার্স কিন্তু বলছে যে সত্যিই কিন্তু এখানে একটা এক্সট্রা ম্যারিটাল জন্ম নিয়েছে এবং এটা কিন্তু আগে গিয়েও কিন্তু তোমাদের মধ্যে সম্পর্কটা সুন্দরভাবেই থাকবে। এবং যারা যারা অন অফ সিচুয়েশানে আছো বা অফ সিচুয়েশানে আছো তাদেরও কিন্তু আবারও তোমরা ইগো থেকে হয়তো দূরে আছো, কিন্তু এই ইগো কিন্তু কেটে যাবে এবং তোমাদের মধ্যে একটা খুব সুন্দর রিইউনিয়ন আসতে চলেছে। অ্যান্ড পিছনেও দেখো, সরি পিছনেও দেখো এস অফ কাপস আছে। তো ভালোবাসা কিন্তু এখানে আছে এবং আগামীতে আরও বাড়বে কোথাও, এবং সম্পর্কটা কিন্তু কোথাও দেখা যাচ্ছে যে আগামী দিনে কিন্তু আরও কোথাও একটা মজবুত ব্যাপার তৈরি হচ্ছে এবং সম্পর্কটার মধ্যে সমস্ত যে দূরত্ব সেগুলো কিন্তু মিটে যেতে চলেছে, একটা খুবই ভালো জায়গা ক্রিয়েট হতে চলেছে। তো খুব ভালো লাগলো বন্ধুরা, ইউ ইউনিভার্সের সাপোর্ট আছে, অবশ্যই এগিয়ে যাও এবং thank you God, thank you universe অবশ্যই টাইপ করো। তো আজকে এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।